রোজ খাবার পর একটু মিষ্টি মুখ তো করতেই লাগে, আর সেটার জন্য আমি কত আর দোকানে যাব, ওই জন্যই নিজেই মাঝে মাঝে বানিয়ে ফেলি। এই রেসিপিটা আমার কাছে অনেক দিন ধরে রাখা ছিল, কিন্তু বানানোর সাহস হচ্ছিল না, আজকে বানিয়েই ফেললাম। দু চামচ ঘিয়ের মধ্যে ভার্মিসেলি রোস্ট করে নিয়েছি। ট্র্যাডিশনালি সিমুই দিয়ে বানানো হয়, কিন্তু আমি এখানে একটু হেলদি রাখার জন্য ভার্মিসেলি ইউজ করেছি। তারপর দিয়ে দিয়েছি কিছুটা আমন্ড আর পিস্তা কুচি। তোমরা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারো। সাথেই দিয়েছি কিছুটা চিনি। এবার জল দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। যখন এরকম শুকিয়ে আসবে তখন এটা ঠান্ডা করতে রেখে দেব। এইদিকে একটা মিক্সিং জারের মধ্যে কিছুটা গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দু চামচ গুঁড়ো দুধ আর দু চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছি আর কিছুটা কেসারে ভেজানো দুধ ছিল সেটা দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে একবারে কাস্টার্ড পাউডার থাকলে সেটাও দিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এবার এক লিটার দুধ জাল তুলে এই যে মিক্সচারটা বানিয়েছি সেটা দিয়ে নাড়তে থাকতে হবে, না হলেই কিন্তু পুরো দলা পাকিয়ে যাবে। এবার স্বাদ মতো চিনি দিয়ে যখন এরকম ঘন হয়ে যাবে ফ্লেমটা বন্ধ করে দেবো। চিনিটা একটু কমই দিও, বেশি মিষ্টি হয় না এটায়। এবার একটা ছড়ানো বাটির মধ্যে এরকম ভার্মিসেলির লেয়ার দিয়ে তারপর ক্ষীরটা দেবে, আবার ভার্মিসেলির লেয়ার, যতগুলো পারবে লেয়ার করবে। আমি এখানে একটাই লেয়ার করেছি। তার উপরে কিছুটা ড্রাই ফ্রুটস ছড়িয়ে এটাকে ফ্রিজে তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দিয়েছি। এবার এটাকে যখন ঠান্ডা ঠান্ডা সার্ভ করবে লোকে অবাক হয়ে যাবে যে এই মিষ্টি তুমি কোথার থেকে এনেছো, এটা কিন্তু দোকানে পাওয়া যায় না, শুধুমাত্র তোমার রান্নাঘরেই পাওয়া যাবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও আর আমাকে ফলো করতে একদম ভুলো না।